খুবই ভালো লাগছে। আমার কাজের বিষয়টা প্রথম থেকে আমি বলি, আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি। মায়ের কাছ থেকে আঁকা এবং স্টিচ সেলাই সেটা মায়ের কাছ থেকে শিখেছি।
হাউসেস।
সেটাকে আমি আস্তে আস্তে বিভিন্ন গ্রাম অঞ্চলে বিভিন্ন মেয়েদেরকে এটাকে শিখিয়েছি। বিভিন্ন ধরনের পরিবারে, দুস্থ পরিবারেও শিখিয়েছি, মধ্যবিত্তদেরকেও শিখিয়েছি। আমি প্রায় 20,000 মেয়েদেরকে এই বীরভূম ডিস্ট্রিক্টের মধ্যে আমি কাজ শিখিয়েছি। তারা এখন নিজেরা স্বয়ংসম্পূর্ণ। আমি প্রায় 40 বছরের কাছাকাছি। আমি এটা খুব ছোট থেকেই শিখেছি। আমার সঙ্গে এখন 400 জন মেয়ে কাজ করে,
আচ্ছা, তারা মূলত কি কাজ, কিসের কিসের কাজ করেন?
নিডিল ওয়ার্ক করে।
মানে কিসের কিসের উপর, মানে সেগুলো?
এটা সিল্ক তসরের ওপর, কটনের ওপরেও করে।
তো সেগুলো কি তারপর বিক্রি করেন আপনারা?
হ্যাঁ, এগুলো বিক্রি করা হয়, বিক্রি এবং গভর্নমেন্ট থেকে
আচ্ছা,
ওনার তো এছাড়া ব্যবসা আছে, সেটা সামলে
বিভিন্ন ধরনের এক্সিবিশন,
না না না, ওটা করা
কী করে এটা করে?
সেই সমস্ত এক্সিবিশনে আমরা বিক্রি করি।
যাবে না, ওটা ব্যবসায়িক ব্যাপার হয়ে যাবে। আচ্ছা, এর আগেও তো আপনি বেশ কিছু অ্যাওয়ার্ড পেয়েছেন, সেইটার বিষয়ে যদি একটু বলেন।
হ্যাঁ, আমি প্রথমে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়ে ম্যারিট পেয়েছিলাম, তারপরে ন্যাশনাল অ্যাওয়ার্ড, এরপরে শিল্পগুরু অ্যাওয়ার্ড, আর এখন এটাই শুনছি। তাদের জন্য আমি আমার মা বাবাকে ডেডিকেট করতে চাই।